নির্বন, নির্বন, এই দীপু, নির্বনকে দেখেছো? গেল কোথায় ছেলেটা? নির্বন!
ওদিকে রনি, মেঘ, চন্দন নামের তিনটে ছেলে রোহান নামের একটা ছেলেকে ধরে রেখেছে আর নির্বন ওকে পেটাচ্ছে।
আর কোনোদিন এমন কথা বলবি তুই? এমন কাজ করবি? হ্যাঁ বল।
নির্বন, আমি মিসকে বলে দেবো যে তুই আমাকে মেরেছিস।
মিসকে বলে দিবি তো কি বলবি? যে আমি তোকে মেরেছি? কেউ বিশ্বাস করবে? কেউ করবে না, কারণ আমি best student, best well mannered student, অ্যাওয়ার্ডও পাই, আর সেটা সবাই জানে। কিন্তু আমি যদি বলি যে তুই কি করছিস, তবে না তোকে স্কুল থেকেই বের করে দেবে, বাসায় গিয়ে বিচার দিবি, তাও আমার কিচ্ছু হবে না। তোর মা বাবা তোকেই বকবে, তোর কথা শুনবেই না। আর তাছাড়াও এই স্কুলের প্রিন্সিপালকে জানিস? আমার মামিমণি। আমার মামাকে জানিস? শহরের সেরা ধনীদের মধ্যে একজন। কেউ আমার কিচ্ছু করতে পারবে না, বুঝেছিস?
এই নির্বন, মনি আপু এদিকেই আসছে।
Office guys guys guys, change all of this. আর রোহনের বাচ্চা, আপুর সামনে আমার হ্যাতে হ্যাঁ আর নাতে না বলবি, না হলে এমন মার মারবো যে।
নির্বন বলেই মণি দরজা খুলল। খুলে দেখে যে নির্বন, মেঘ, রনি, রোহাত, চন্দন, রিদি, মিলি, দিনা বসে বসে পড়ছে, গ্রুপ স্টাডি করছে। মনির কেন যেন খটকা লাগলো, তবুও মণি হাসির রেখা টেনে বলল।
এ কি, তোমরা এখানে
আরে আপু তুমি আসো আসো, ভেতরে আসো।
পড়াশোনা হচ্ছে বুঝি?
হুম আপু।
তোমরা আসলেই খুব ভালো, তাই জন্য তো টিফিন টাইমেও পড়ছো।
পড়তে হবেই আপু, সামনে হাফ ইয়ারলি এক্সাম না।
গুড। সবাই কি টিফিন করেছো? তার মানে করনি। এক কাজ করো, সবাই টিফিন করে নাও।
সবাই বেরিয়ে গেল।
চলো আপু, আমরাও টিফিন করে নেই। আরে আরে আপু, কি করছো কি? লাগছে তো আমার।
লাগার জন্যই তো ধরেছি, আবার মারামারি করছিলি কেন?
মারামারি? আমি কি যে বলো, কার সাথে মারামারি করব? দে আর অল মাই কলিজা।
কলিজা না? রোহন তোর কলিজা কবে থেকে হলো বল দেখি? ওকে মারার জন্যই তুই এখানে এনেছিলি, তাই না?
কি যে বলো আপু, আমি কি কখনো কাউকে মারতে পারি? আমি তো সুইট বয়, আমি তো মারামারির মও জানি না।
ওরে আমার সুইট বয় রে, আমার সামনে একদম ড্রামা করবি না। আমি মা বাবা, টিচার বা ফুপি নই যে তোর এই কিউট ফেসের আড়ালে রাগী নির্বনকে চিনব না। আমি তোকে হাড়ে হাড়ে চিনি। এখন বল, ওকে মারছিলি কেন?
তো কি করব? ও রিদিকে ইচ্ছে করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল কেন?
তারপর সরি বলতে বলেছি, সেটা তো বলেইনি, উল্টা আরও ফালতু কথা বলতে লাগলো। এমনকি মামনিকে নিয়েও পচা কথা বলতে লাগলো। এত সাহস আমার মামনিকে পচা কথা বলা! আর আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না, লাগালাম।
এত রাগ কেন তোর? তুই কি সত্যিই আড়াল ফুপির ছেলে? ফুপি কত ভালো, কত সুইট, আর তুই বিশ্ব বদমাস।
কি যে বলো আপু, আমি তো সব থেকে ভালো বাবু, দেখো না টিচাররা সবাই বলে।
ওরে আমার ভালো বাবু রে, কেউ তো আর তোমাকে চেনে না। এ কি, তোর হাতে রক্ত কেন?
কিছু না, জাস্ট একটুখানি।
একটুখানি? তোর কাছে হতে পারে একটুখানি, ফুপির কাছে না। ফুপির হার্ট অ্যাটাক করানোর জন্য এটাই যথেষ্ট। দেখি বস তো, ব্যান্ডেজ করে দিচ্ছি। নিশ্চয়ই মারামারি করতে গিয়ে পেয়েছিস ব্যথাটা। কেন যে মারামারি করতে যাস?
আমি কি খামোকা কাউকে মারি নাকি? যদি কেউ ভুল করে তখন তাকে শাস্তি দেই।
চুপ থাক। যেদিন ফুপি এগুলো জানবে তখন কি হবে? ফুপি কত কষ্ট পাবে।
মোটেও না, আমার মামনিকে কখনো আমি কষ্ট পেতে দেব না। আর তাছাড়াও মামনি জানবে কি করে? তুমি আছো না আমার ওয়ার্ল্ড বেস্ট আপু।
হয়েছে হয়েছে, আর তেল দিতে হবে না। কোনোদিন ফুপিকে বলিনি আর বলবও না, কারণ আমি জানি যে আমার ওয়ার্ল্ড বেস্ট ভাইটু কোনো ভুল করে না।
লাভ you আপু।
লাভ you two ভাইটু।
নির্বন ছেলেটার পুরো নাম নির্বন আড়াল। ওর মায়ের নাম আড়াল। সে একজন ডাক্তার। নির্বন ক্লাস টুতে পড়ে। স্কুলের সব টিচার অ্যান্ড কর্মচারীদের চোখের তারা। ওর মতো ভালো বাচ্চা দ্বিতীয়টা নেই। প্লে ক্লাস থেকে বেস্ট ওয়েল ম্যানার্ড স্টুডেন্টের অ্যাওয়ার্ড পেয়ে এসেছে। কিন্তু কেউ জানে না যে এই ইনোসেন্ট নির্বনের আড়ালে একটা রাগী জেদি ছেলে লুকিয়ে আছে। অন্যদিকে একটা বাইক হঠাৎ করে সামনে চলে আসাতে একটা মাইক্রোবাস খুব জোরে ব্রেক করলো। গাড়িটা থামতেই পিছনের গাড়ির ব্রেক করা গাড়ির সবাই নিচে নেমে এলো আর জিজ্ঞেস করতে লাগলো যে সবাই ঠিক আছে কিনা।
ও নো ডক্টর, আড়াল তো মনে হয় গাড়ির ভিতরে।
আমরাই ভয় পেয়ে গেছি, তাহলে আড়াল ম্যাম তো মনে হয় কাঁপছে।
ভয়ে হার্ট অ্যাটাক না করে ফেলে। Let's go.
সবাই গাড়ির ভিতরে গিয়ে দেখলো যে পিছনের সিটে বসে আড়াল ভয়ে চোখ বন্ধ করে কাঁপছে আর কি যেন বিড়বিড় করে বলছে। নিপা দৌড়ে আড়ালের কাছে গেল। আড়ালের কাঁধে হাত রাখতেই আড়াল ভয় পেয়ে চমকে উঠল।
ম্যাম ভয় পাবেন না, it's me Nipa, আপনার পিএ।
ডাক্তার আড়াল চোখ খুলল। মায়াবী তার চোখে চাহনি, কিন্তু কালো ফ্রেমের চশমার আড়ালে থাকে সেই অসম্ভব সুন্দর চোখ দুটো। অনেক সুন্দর চেহারা তার। সব সময় ফুল হাতার ড্রেস পরে, কোমর পর্যন্ত চুল সব সময় খোপা করে রাখে। নিজের সব কথাই সে আড়ালে রাখে। আড়াল নামটা তাকেই শুধু মানায়। অনেকটা ভীতু, খুব শান্ত স্বভাবের, নম্র ভদ্র, কখনো উচ্চস্বরে কথা বলে না।
খুবই ভালো ব্যবহার। রাগ কি জিনিস তা সে জানেই না। ভালো হওয়ার সব গুণ তার মধ্যে আছে। মেডিসিন ডাক্তার, খুবই ভালো ডাক্তার। রক্ত সহ্য করতে পারে না বলে সার্জেন হয়নি, মেডিসিন ডাক্তার হয়েছে। তাকে সবাই ভালোবাসে। সে হলো সবার ভালোবাসার আড়াল, একজন সিঙ্গেল মাদার।
কফি হয়েছে? সব ঠিক আছে। এমন হলো কেন?
জি ম্যাম, এখন সব ঠিক আছে। আপনি ঠিক আছেন তো ম্যাম?
হুম, একটু পানি খাবো।
এই নিন ম্যাম।
আড়াল পানি খেল।
আমরা কি পৌঁছে গেছি? ও, তাহলে আপনারা গাড়ি দিয়ে যান, আমি রিক্সা দিয়ে চলে যাব। হুম।
ডাক্তারটা সবাই গাড়ি থেকে একটা গ্রামে গেল ফ্রি চিকিৎসা দিতে। এই শান্তশিষ্ট ভীত ডাক্তার আড়ালের ছেলেই সে নির্বন, তুফান নির্বন। নির্বন সাত বছরের একটা ছেলে, ক্লাস টুতে পড়ে। ভীষণ জেদি, রাগী, নাকের মাথায় সবসময় রাগ থাকেই। চোখের সামনে অন্যায় দেখলে সহ্য করতে পারে না। কিন্তু আড়ালের কাছে, সব টিচারের কাছে, মামা মামির কাছে নির্বন হলো মায়ের মতো শান্তশিষ্ট একটা ছেলে। কিন্তু নির্বনের ছটা বন্ধু আর মামাতো বোন মনি জানে যে নির্বন কতটা রাগী, পাজি। আর যারা নির্বনের হাতে মার খেয়েছে তারা চেনে নির্বনকে। মনি হলো নির্বনের মামাতো বোন, ক্লাস সিক্সে পড়ে। নির্বনকে খুব আদর করে। নির্বনের ছুটির পর
মণি আপু,
বলতে থাক।
বলো তো আজকে কে নিতে আসবে আমাদের, মামা নাকি মামি?
তোর মামা মানে আমার বাবা নিতে আসবে।
হুম হুম আজকে আমার মামনি নিতে আসবে, মানে তোমার ফুপ্পি।
জি না।
জি হ্যাঁ, ওই দেখো মামনির গাড়ি চলে এসেছে।
আড়ালের গাড়ি থামলো। আড়াল গাড়ি থেকে নামলো। নির্বন আর মনি দৌড়ে এলো। আড়াল দুজনকে জড়িয়ে নিল।
আমার দুটো কলিজার টুকরা।
ফুপ্পি।
মামনি,
ক্লাস কেমন হলো দুজনের? বললে আমার কলিজা দুটা। কিন্তু দৌড়ে এলে কেন? পড়ে টরে গেলে?
মামনি অল্প জোরেই দৌড় দিয়েছি, আর দৌড়াবো না।
Good boy. এখন চলো সবাই
আড়াল দুজনকে নিয়ে বাসায় গেল।
ফুপ্পি, আমরা কোন বাসায় যাচ্ছি?
ফুপ্পির বাসায়।
সত্যি? ইপ্পি।
আপু আজকে অনেক মজা করব। মামনি আজকে বাসে গিয়ে কি সারপ্রাইজ পাবো?
বাসায় গেলেই পাবে।
কি রান্না করছো সেটা তো বলবে।
বলো তো দেখি কে গেস করতে পারে।
ফুপ্পি ফুপ্পি আমি বলি,
বলো তো।
Chicken lollipop, fried noodles, pasta আর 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 চকলেট সস।
মামনি সত্যি?
হুম।
কিন্তু
কিন্তু কি বাবাই?
নির্বন মিষ্টি একটা হাসি দিয়ে বলল,
কিছু না মামনি, আপু আর আমি তো একই।
আড়ালের কাছে নির্বনের হাসিটাই ওর দুনিয়া।
বললে আমার সোনামণি, তোমার প্রিয় রান্নাও করেছি, বিরিয়ানি আর chocolate pudding.
Love you এতগুলা মামনি।
ইন বাংলাদেশ।
রাত তিনটা বাজে, নীর যে এখনো ফিরল না নীলা।
এই আট বছরে তোমার ছেলে কদিন বাড়ি ফিরেছে বলো তো? বাড়িতে থাকে কদিন, দেশেই থাকে কতদিন, খালি খুঁজে পড়ায় মেরিনকে।
ছেলেটাকে হারিয়ে ফেলেছি।
হুম।
তুমি সেদিন ঠিকই বলেছিলে যে একটা সময়ে মেরিন নীরকে ছাড়লেও নীর মেরিনকে ছাড়বে না।
ভাবতেও পারিনি কথাটা এমনভাবে প্রতিফলিত হবে।
নীর নামটা এখন সকলের অপছন্দের। উগ্র মেজাজ, দুর্ব্যবহার, রাগ সবকিছুর জন্য নীরই এখন ঘৃণার নীর হয়ে গেছে। মেরিনের যত রং ছিল সব রং এখন নীর ধারণ করেছে। যখন যেখানে বাংলাদেশে, দেশের বাইরে যেখানেই মেরিন নামের কোনো কারো খোঁজ পেলেই সেখানে চলে যায়। নীর হাতে লেখা ঘৃণার কথাটা মিশিয়ে তার আগে ভালোবাসায় লিখেছে। আটটা বছর নীর সাইকো হয়ে গেছে। নীরের সব পোশাকে মেরিনের নাম লেখা। নীরের সব দোয়াই এখন মেরিন। কবির কণিকা কাঁদতে কাঁদতে অন্ধপ্রায়। বিভিন্ন মাজারে মাজারে ঘুরেছে, হজ করেছে মেরিনকে পাওয়ার আশায়, কিন্তু মেরিন হারিয়ে গেছে। যেমন করে বয়ে যাওয়া বায়ুকে আর ফিরে পাওয়া যায় না, তেমনি মেরিনকেও পাওয়া যাবে না। ভোর চারটে, নীর বাসায় ফিরল মাতাল হয়ে।
এ কি মামুনি, তুমি ঘুমাওনি?
যখন কোনো মায়ের ছেলে বাড়ির বাইরে থাকে তখন কোনো মায়েরই ঘুম আসে না। এইসব ছাইপাশ কবে বাদ দিবি রে?
যেদিন আমার জীবন ফিরে পাবো।
পরদিন
এই বাবর, বাবর
বাবর দৌড়ে এলো।
জি স্যার।
কয়টা ডাক দিতে হয়েছে?
দুইবার।
You are fire.
Sorry sir, একটা সুযোগ দিন প্লিজ।
নীর মেরিন আহমেদ চৌধুরী বর্ষণ কাউকে দ্বিতীয়বার সুযোগ দেয় না। আউট।
তখন নীরের ফোনে মেডিকেল বোর্ড থেকে একটা ফোন এলো।
Hello
Hello mister Chowdhury, Kolkata city হসপিটালে একটা বাচ্চার ব্রেন টিউমার হয়েছে, খুবই ক্রিটিক্যাল অবস্থা। সেখানকার একজন সিনিয়র ডক্টর আপনার নাম প্রেফার করেছে বাচ্চাটার সার্জারিটা করার জন্য।
So sad. তো আমি কি করতে পারি?
মিস্টার চৌধুরী, আপনাকে সেখানে যেতে হবে সার্জারিটা করার জন্য।
আমি পারবো না।
You have to go.
এই যে হ্যালো, এটা সবাই জানে যে নীর নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করে না। আমার এখন কলকাতা যাবার কোনো ইচ্ছা নেই, তাই আমি যাব না।
তাহলে আমরা আপনার প্র্যাকটিস বন্ধ করে দেব, লাইসেন্স বাতিল করে দেব।
So what, I don't care.
Mister Chowdhury, আপনি কি জানেন যে আপনার নাম ওই হসপিটাল থেকে প্রেফার কে করেছে?
না, জানি না, আর জানতেও চাই না।
মিস্টার চৌধুরী, আপনার নাম প্রেফার করেছে doctor Jafar Iqbal.
So why sir করেছেন?
ইয়েস. এখন কি আপনি যাবেন?
অফকোর্স আমি যাব।
ধন্যবাদ।
নীর ফোন রেখে দিল।
বাবর, বাবর, এ বাবর,
কি হলো?
তোমার নাম কি বাবর? ও কোথায়?
তুই নাকি ওকে ফায়ার করেছিস তাই চলে গেছে।
ও ইয়েস, what ever. কালকে আমি কলকাতা যাচ্ছি।
কেন?
নীর কখনো কাউকে জবাব দেয় না।
আমি কি জানতে পারি না?
ইয়েস পারো, আমি তো নিজে থেকেই বলছিলাম, তুমি প্রশ্ন করলে কেন?
এই কারণে বলবি না?
হুম।
আবার কোন মেরিনের খোঁজ পেলি? নীর বাঘের মতো নীলিমার দিকে তাকালো। নীরের চোখ দেখে নীলিমা ভয় পেয়ে গেল।
মেরিন শুধু একজনই, আর কোনো মেরিন নেই, আর কেউ মেরিন হতে পারে না। গটিক? নীলিমা বড় একটা ঢোক গিলল, বলল, না হোয়াট?
তুমি কি কলকাতাতে এমন হনুমান সেজে যাবে? মিন I mean একটু শেভিং টেভিং করে যাও।
আমি কি ওখানে বিয়ে করতে যাচ্ছি নাকি?
না তা না, এয়ারপোর্ট I mean visa পেতে ঝামেলা হবে।
তুমি মনে হয় ভুলে গেছো যে আমি নীর মেরিন আহমেদ চৌধুরী বর্ষণ, আমি আমার নিয়মে চলি।
কি ছিল আমার ছেলেটার, কি হয়ে গেছে? আমি জানি না কবে পাবো আমি আমার ছেলেকে, কবে ফেরত পাবো, পাবো কি না। আমার নীরকে ফেরাতে পারে একমাত্র নীরের মেরিন। মেরিন মামনি রে, কোথায় তুই? তোকে যে খুব দরকার আমাদের, বিশেষ করে তোর নীরের। তোর নীর যে নষ্ট হয়ে গেছে, কবে ফিরবি রে তুই? তোর খান এম্পায়ার, তোর চৌধুরী এম্পায়ার যে তোকে ছাড়া শূন্য। ফিরে আয় রে, দেখে যা তোর নীর আর তোর সেই ভালোবাসার নীর নেই, এখন সে যে নিজেই ঘৃণার নীর হয়ে গেছে।